ভালো করে দেখ তুই কোথায়, তাকেও তুই মেরে ফেলেছিস।
এই তোমার কি?
পাষণ্ড লোভী, তোকে আজ আমি খাবো। হ্যালো বন্ধুরা, back to back prank video নিয়ে চলে এসেছি। তো তোমরা আবার যেন আমাকে দেখে কেউ ভয় পেও না। তো আজকের আর prank ভিডিওটা করব তোমাদের দাদার সাথে। তো আজ prank ভিডিওটা করব আমার শরীরে প্রেতাত্মা ভর করেছে। তোমাদের দাদা কাজে গেছে, তোমাদের দাদা চলে আসবে, বেশি বক বক করবো না। আর তোমাদেরকে আমি বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও নিত্য নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, ক্যামেরাটা আমার সেট করা হয়ে গেছে, তোমরা দেখতে থাকো, কারণ তোমাদের দাদা এরকম সময় চলে আসে, কারণ যত সম্ভব চলে আসবে, তাও তোমরা ভিডিওটা দেখতে থাকো।
2 hours later.
এই কি হলো? এই তপতি, তপতি, আরে এই দে এ মানতো মানতো, তাহলে কি হয়েছে তোমার?
আমি কোনো তপতি টপতি না, আমি কোনো তপতি না। তুই আমার দিকে ভালো করে দেখ, তুই কোথায় চলে যাচ্ছিস?
এই কি, এই
তুই আমার দিকে ভালো করে দেখ, আমি কে?
এই তো কি হয়েছে?
আমি সেই কুসুমপুরের মালিনী, পাষণ্ড লোভী।
ও বাবা, এই তো মুখে টুকে সব, এই তোমার এ কি,
তুই আগের জন্মের কথা মনে কর,
তোমার এই কি লাগিয়েছে চোখে টোকে সব?
তোর আগের জন্মে তুই সব কথা তুই মনে কর, আর মনে করার তুই চেষ্টা কর। তুই আমার, তোর আমার পুনর্জন্মের আত্মা ঘুরে বেড়াচ্ছে তোর প্রতিশোধ নেওয়ার জন্য।
বাবা, কি প্রতিশোধ নেওয়ার জন্য?
তুই হলি রাজনাথ রাজা,
আমি কোনো রাজা টাজা না, আমি সুশান্ত।
তুই কোনো সুশান্ত নয়।
তো কি হয়েছে কি তোমার এরকম উল্টো পাল্টা?
তুই এই জন্মে সুশান্ত ছিলিস, তুই আগের জন্মে তুই রাজনাথ রাজা ছিলিস। আমি হলাম সেই মালিনী, তুই সব মেয়েদেরকে দেখে তুই তোর নিজের বশে করে নিতিস। তুই আমাকে বাঁচতে দিলি না।
পাগল হয়ে গেছিস? এই
আমার সেই ভালোবাসার মানুষটা রামপ্রসাদ ছিল, তাকেও তুই মেরে ফেলেছিস।
আমি অনেক শখ করেছিলাম যে তার সাথে আমি ছোট্ট একটা ঘর বাঁধবো, কিন্তু সেটা তুই আমাকে বাঁধতে দিসনি।
কে? তুই তো বউ তো, তর্মতি তো।
তুই আমার রামপ্রসাদকে জ্বলন্ত আগুনে পুড়িয়ে মেরেছিস, আর আমাকে পাসনি বলে আমাকে মাটির তলায় পুঁতে দিয়েছি। আমার অতৃপ্ত আত্মা আজ অব্দি ঘুরে বেড়াচ্ছে, তোর বোর ভিতরে আজ প্রবেশ করেছে আমি সেই মালিনী।
কে তুমি? কে তুই? কে? মানে তা আমাকে তুই কি বলছিস?
তোকে খাবো, তোর রক্তই চান করে আজ আমার আত্মা আমি শান্তি পাবো।
সে লাঠিটা কই, ঝাঁটার বাড়ি মারবো কিন্তু বলে দিলাম।
তোকে আমি আজ অনেক দিন থেকে ঘুরে বেড়াচ্ছি, তোকে আমি খাবো বলে। তুই কি ভেবেছিস?
তার মানে কি আমি সুশান্ত, আমি কোনো রাজনাথ ফাজনাথ ওসব কিছু না। তুই ধরেছে নাকি?
কোনো আমার ভূতে টুতে ধরেনি। আমি বললাম তো আজ আমার আত্মা প্রবেশ করেছি, তোর কোনো মালিনীর আত্মা প্রবেশ করেছে আজ আমার।
কার আত্মা প্রবেশ করেছে?
তোকে আজ আমি খাবো।
সে মানতে কোথায় গেল? এই যে ভূতের ঝাঁটার বাড়ি নিয়ে দেখি। এবার এবার ঝাঁটার বাড়ি খাবি কিন্তু আমার কাছে বলে দিলাম।
তুই আমার আত্মার শক্তি তুই জানিস না, তোর ঝাঁটাই কোনো কাজ করবে না, তোর ঝাঁটাই কোনো কাজ করবে না,
ঝাঁটা কাজ করবো না, ঝাঁটার বাড়ি মারবো কিন্তু বলে দিলাম।
কোনো ঝাঁটাই তোর কাজ করবে না।
ঝাঁটা কাজ করবে না মানে? তুই সরে যা, সরে যা কিন্তু বলে দিচ্ছি। ও বাবা, সরে যা। মান্ত, এ মান্ত, মান্ত, এ মান্ত, মান্ত, ছাড় কিন্তু আমাকে, ছাড়।
তোকে আমি জ্যান্ত খাবো।
তুই কে? তুই কে?
তোর প্রতিশোধের আগুনে আমার জল জল করছে আমার মুখটা।
কেন আমাকে মারছিস কেন? আমাকে মারছিস কেন?
তুই হলি সেই রাজনাথ, আমার ভালোবাসাটাকে তুই শেষ করে ফেলেছিস।
আমাকে মারছিস কেন? আমি কোনো রাজনাথ না, আমি সুশান্ত।
কোনো তুই সুশান্ত না, তুই এই জন্মে সুশান্ত, তুই আগের জন্মে তুই রাজনাথ ছিলিস।
ছাড় বাবা, ছাড় কিন্তু বলে দিচ্ছি। ঝাঁটার বাড়ি, ঝাঁটাটা কই? ঝাঁটা।
তোর ঝাঁটা তুই আজকের আত্মার রূপ তুই পেয়েছিস পুরো।
আমার ভয় লাগছে কিন্তু। ও বাবা, মানতো এই গুণিন
তুই ঝাঁটালে আজ আমার কিচ্ছু করতে পারবি না।
তা আমাকে মেরে, আমাকে মারবি কি? যে আমাকে মেরে কি কি শান্তি হবে তোর? আমাকে মেরে, আমি তোমার বর, আমি সুশান্ত, লাগবে কিন্তু।
वाह क्या सीन है।
তো সেই এটা কই? সে আগুনটা, আগুন জ্বালাবো দেখি, আগুন তোর ভূতে পেয়েছে নাকি? তোর ভূতে দেখাচ্ছি। সে আগুনটা কই? এবার আগুনটা দেখালে তুমি বলো আমাকে ছেড়ে দে, ছেড়ে দে। এই হ্যাঁ,
আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি
अरे कहना क्या चाहते हो?
এবার আগুনে পুড়িয়ে দেবো।
এরকম করো না, এরকম করো না, এরকম করো না, আমাকে তুমি ছেড়ে দাও। ওরে সত্যিকারে কি আমাকে পুড়িয়ে দেবে নাকি?
আগুনে তোর মধ্যে আত্মা, আত্মা।
আরে আমি তপতি, আমি তপতি।
তুই নাটক শুরু করেছিলিস কেন?
তোমার সাথে একটা prank video
मजा आया।
আর মুখে টুকে এসব কি লাগিয়েছো?
করছিলাম,
এসব ভূতের মতো এইসব উল্টো পাল্টা ইয়ে শুরু করেছো।
এইগুলো তোমার সাথে একটা prank video করছিলাম, তুমি ভয় পাওনি তো? সত্যি বলছি, আমি কোনো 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 আত্মা টাত্মা না, এটা ঘটনা, এটা তোমাকে আমি একটু দেখাচ্ছিলাম শুধু।
ভয় পাইছে, prank video করছে, লোকের ঘটনা দেখাচ্ছে, সব ভুল ভালো উল্টো পাল্টা চিন্তা ভাবনা।
আবার সত্যিকার আমি তো ভেবেছি মনে আমার চুলে পুরো আগুন ধরিয়ে দেবে, আমি তাই ভেবেছি। এটা তো সেজেছি, তুমি আসছো না বলে ফোনটা ঘাঁটতে ঘাঁটতে তারপর ভাবলাম কিছু নিয়ে তো একটা prank video করা যায়, তাই এইটাই করলাম।
এই সাজ দেখে তো আমার মোটামুটি আমার আত্মার আমার পুরো একেবারে খাঁচায় উঠে গেছিল। হ্যাঁ, মানে কি করে গেছে মুখের, এগুলো কি লাগিয়েছে, লিপস্টিক না আলতা?
সত্যিকারে লিপস্টিক লাগিয়েছি, আলতা তো উঠতে চাইবে না, ওই জন্য লিপস্টিক।
আমি মনে করেছি সে একদম পুরো সত্যি সত্যি ভূতে পেয়ে গেছে। আবার এখন আমাকে আমি আর টোলে ঝাঁটার বাড়ি টাড়ি একদম সেই মতো দিয়ে পুরো বাইরে থেকে আগুন নিয়ে এসে আগুন ধরিয়ে দিতাম।
বাবা
হ্যাঁ,
সত্যিকার আমাকে পুরো পুড়িয়ে দিতে এত রাগ।
একদম
তো বলো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
উল্টো পাল্টা নিয়ে।